নমস্কার দর্শক বন্ধুরা, ওয়ার্ল্ড ফুটবল র্যাপের এক নতুন সেগমেন্টে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমরা কথা বলবো বিশ্ব ফুটবলে যে বড় বড় ম্যাচ হয়েছে গত রাত্রে, সেই ম্যাচগুলো নিয়ে আলোচনা করব। এবং সবার আগে আমাদের নজর রাখতে হবে লা লিগাতে, যেখানে রিয়াল মাদ্রিদ কিন্তু ভ্যালেন্সিয়ার বিরুদ্ধে 4-0 গোলে জয় লাভ করেছে এবং সেই এল ক্লাসিকোর পর বার্সেলোনাকে 2-1 গোলে পরাস্ত করার পর রিয়াল মাদ্রিদ এখন যে রানটা নিয়েছে লা লিগাতে, সেটা কিন্তু এক কথা বলতে হবে অসাধারণ। তাদের কিন্তু থামানো এখন কোথাও না কোথাও অনেক টাফ হয়ে যাচ্ছে এবং ভ্যালেন্সিয়ার বিরুদ্ধে যে পারফরমেন্সটা তারা গত রাতে দিয়েছে সেটাতে কিন্তু স্পষ্ট যে তারা লা লিগা জিততে এবার কিন্তু মুখিয়ে আছে এবং লা লিগার জন্য নাম্বার ওয়ান কন্টেন্ডার এখন রিয়াল মাদ্রিদই। আর যদি ম্যাচটার কথা বলি তাহলে প্রথমতই ভ্যালেন্সিয়ার বিরুদ্ধে এক কথায় ডমিনেশনই রিয়াল মাদ্রিদের ছিল এই ম্যাচে। ফার্স্ট হাফেই 3 গোলে রিয়াল মাদ্রিদ এগিয়েছে এবং সেকেন্ড হাফে আরেকটা গোল হয়। যদি ফার্স্ট হাফের কথা বলি তাহলে অবশ্যই কিলিয়ান এমবাপে, তিনি যেভাবে এখন অনায়াসে গোল করছে, তো তার যে গোল স্কোরিং ফর্মটা সেটা কিন্তু রিয়াল মাদ্রিদকে বাকি সব প্রত্যেকটা টিমের থেকে যে এগিয়ে রাখছে সেটা বলাই বাহুল্য। এবং প্রথম ওই পেনাল্টিতেই কিলিয়ান এমবাপে রিয়াল মাদ্রিদকে এগিয়ে দেয় এবং দ্বিতীয় গোলটি তার ছিল ভিনিসিয়াস জুনিয়র একটা পেনাল্টি পেল, সেই পেনাল্টিটা মিস করে ভিনিসিয়াস, কিন্তু তৃতীয় গোলটা করে বেলিংহাম। অনবদ্য একটা প্লেসমেন্ট গোল ছিল, মাঝমাঠ থেকে একটা শট ছিল এবং সেটা একদম বটম লেফট কর্নারে গিয়ে ফিনিশ হয় এবং 3-0 গোলে কিন্তু রিয়াল মাদ্রিদ ফার্স্ট হাফে মোটামুটি লিড নিয়ে নেয় এবং লাস্টে চতুর্থ গোলটা করে রিয়াল মাদ্রিদের রাইট ব্যাক কারেরাস। সেই কারেরাসে কিন্তু অসাধারণ একটা শট ছিল, সেটাতেই কিন্তু রিয়াল মাদ্রিদ 4-0 গোলে হারালো ভ্যালেন্সিয়াকে এবং লা লিগার একদম প্রথম স্থান জিয়ে রাখলো রিয়াল মাদ্রিদ। অনেকটা পয়েন্ট ডিফারেন্স বেড়ে গেল বার্সেলোনার সাথে, তারা দ্বিতীয় নম্বরে আছে, কিন্তু রিয়াল মাদ্রিদ যেরকমভাবে খেলছে, যেই রানটা নিয়েছে রিয়াল মাদ্রিদকে কিন্তু এখন দেখে মনে হচ্ছে তাদেরকে থামানো খুবই মুশকিল। এই সিজন খুব ভালো একটা ফর্মে এখন রিয়াল মাদ্রিদ আছে, যেখানে মাঝখানে একটা ডিপ খেয়েছিল রিয়াল মাদ্রিদ, সেখান থেকে কিন্তু এখন অনেকটাই ওভারকাম করেছে এটা বলাই যায়। কিন্তু এবার যদি আমরা লা লিগা থেকে সরাসরি চলে আসি ইংলিশ প্রিমিয়ার লিগে, তাহলে কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগে বেশ কয়েকটা ইন্টারেস্টিং ম্যাচ ছিল, যেখানে অবশ্যই প্রথমে কথা বলতে হবে ম্যানচেস্টার ইউনাইটেডের কথাটা, কারণ সবারই চোখ কিন্তু তাদের দিকে আছে। তারা সিজনটা ভালোভাবে শুরু না করলেও কিন্তু যেভাবে তারা ফর্মে ফিরেছে সেটা কিন্তু অনেকেরই নজর কেড়েছে এবং আলটিমেটলি আমোরিমের আন্ডারে ম্যানচেস্টার ইউনাইটেড কীরকম খেলে, ম্যানচেস্টার ইউনাইটেড ভালো খেলে কিনা সেটা সবারই একটা প্রশ্ন ছিল এবং এই প্রশ্নের হয়তো উত্তরও আমরা কিছুটা পেয়েছি। নটিংহাম ফরেস্টের বিরুদ্ধে 2-2 গোলে ড্র করেছে ম্যানচেস্টার ইউনাইটেড, কিন্তু কোথাও না কোথাও সেই পজিটিভ ইন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি যে ম্যাচ জেতার একটা তাগিদ সেটা কিন্তু এই টিমটার মধ্যে দেখা যাচ্ছে। দুটো গোলের যদি কথা বলি ম্যানচেস্টার ইউনাইটেডের, তাহলে অবশ্যই কাসিমিরোর একটা ভালো হেডারে গোল ছিল এবং আমাদের একটা স্ক্রিমার ছিল সেকেন্ড হাফে যখন ম্যানচেস্টার ইউনাইটেড 2-1 গোলে পিছিয়ে ছিল, নটিংহাম ফরেস্ট 2-1 গোলে এগিয়ে ছিল ম্যানচেস্টার ইউনাইটেডের এগেনস্টে, তখন কিন্তু আমাদের একটা স্ক্রিমার ছিল এবং ম্যাচের শেষ মুহূর্তে আমাদের একটা দারুণ চেষ্টা ছিল, সেটাও কিন্তু গোল লাইন সেভ দেয় নটিংহাম ফরেস্টের ডিফেন্ডাররা। সেই দৌলতে ম্যানচেস্টার ইউনাইটেড আটকে যায়, তো 1 পয়েন্ট এক পয়েন্টেই তাদেরকে মাঠ ছাড়তে হয়। কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের যদি খেলা বলি তাহলে যথেষ্ট কিন্তু পজিটিভ লাগছে। এরপরে যদি আমরা চলে আসি ইপিএল এর বেস্ট টিমের কথা, বা এখনো পর্যন্ত যাদেরকে একদম দেখে অপ্রতিরোধ্য রাখছে আর্সেনালের, টানা 5টা তারা প্রিমিয়ার লিগ ম্যাচ জিতলো এই নিয়ে। কালকে কিন্তু তারা 2-0 গোলে হারিয়েছে বার্নলিকে। এবং আর্সেনাল যেভাবে খেলছে সত্যি মিকেল আর্তেতার আন্ডারে এই আর্সেনাল কিন্তু যথেষ্ট ভয়ানক লাগছে। এবং কোথাও না কোথাও যে আমরা জানি যে একটা আর্সেনালের একটা জিংস থাকে যে লাস্ট মোমেন্টে এসে তারা পুরো সিজন ভালো খেললেও লাস্ট মোমেন্টে এসে তারা চ্যাম্পিয়নটা হতে পারে না। এইবার কিন্তু এই জিনিসটা একদমই লাগছে না। আর্সেনাল এখন একদম ইংলিশ প্রিমিয়ার লিগের যে টেবিল আছে সেখানে টপে আছে, 25 পয়েন্টে কিন্তু তারা লিগ টেবিলে শীর্ষে আছে। এবং দ্বিতীয় যারা আছে বোর্নমাউথ, তাদের পয়েন্ট কিন্তু 17, অর্থাৎ 8 পয়েন্টের একটা কমফোর্টেবল লিডে আছে আর্সেনাল। এবং কালকের ম্যাচের যদি কথা বলি তাহলে অবশ্যই আর্সেনালের প্রথম গোলটি অবশ্যই করেছে গিওকেরেস, একটা সিম্পল ট্যাপ ইন ছিল, হেড দিয়ে ট্যাপ ইন করেছিলেন গিওকেরেস। এবং যদি সেকেন্ড গোলটার কথা বলি তাহলে ডেকল্যান রাইসের একটা অনবদ্য হেডার ছিল, সেখানে কিন্তু 2-0 গোলে বার্নলিকে হারালো এই আর্সেনাল। এবং বাকি ম্যাচের যদি কথা বলি তাহলে অবশ্যই লিভারপুলের কথা বলতেই হবে। তারা যে একটা কনস্ট্যান্ট ম্যাচ হেরে যাচ্ছিল সেখান থেকে কিন্তু সেই ওদের রেকর্ডটা ব্রেক করেছে এবং ফাইনালি লিভারপুল একটা ম্যাচ জিতেছে এবং জয়ের রাস্তাতে ফিরেছে। 2-0 গোলে তারা হারিয়েছে অ্যাস্টন ভিলাকে। এবং মোহাম্মদ সালাহ কিন্তু তার যে লিভারপুলের কেরিয়ার আছে সেই কেরিয়ারের 115তম গোলটা করলো, সরি 215তম গোলটা করলো, ইনফ্যাক্ট আমারই ভুল। এবং এই যে মোহাম্মদ সালাহ এতদিন পর একটা গোল পেলেন সেটা কিন্তু অবশ্যই কনফিডেন্স যোগাবে এই লিভারপুলের পুরো টিমটাকে। এবং যদি পাশাপাশি কথা বলি, গ্রাভেনবার্চেরও কিন্তু একটা গোল ছিল, তিনি ইনজুরি থেকে সদ্য ফিরে এসেছে এবং প্রথম ম্যাচেই এরকম গোল কিন্তু অবশ্যই আত্মবিশ্বাস যোগাবে। এবং সত্যি কথা বলতে আর্নে স্লটের এই জয়টা কিন্তু খুবই দরকারি ছিল। লিভারপুল আমরা জানি যে সিজনের আগে যেভাবে তারা টিমটা বিল্ড করেছিল, সবারই একটা আশা ছিল যে লিভারপুল এইবারও কোথাও না কোথাও তাদের ইপিএল যে চ্যাম্পিয়নশিপটা আছে সেটা ডিফেন্ড করতে পারবে। কিন্তু লেটলি কয়েকটা ম্যাচ টানা হারার সত্ত্বে কিন্তু লিভারপুল অনেকটা পিছিয়ে যায়। কিন্তু গত রাতের এই জয়টা কিন্তু অবশ্যই কনফিডেন্স যোগাবে লিভারপুলের এই ক্যাম্পকে। কিন্তু বাকি ম্যাচের যদি আরও কথা বলি তাহলে টটেনহাম কিন্তু এক গোলে হেরেছে চেলসির কাছে, চেলসি 1-0 গোলে জিতেছে। এবং যদি পুরো ম্যাচটার কথা বলি তাহলে অবশ্যই জোয়াও পেদ্রোর একমাত্র গোলে কিন্তু চেলসি ম্যাচটা জেতে। অসংখ্য সুযোগ চেলসি নষ্ট করেছে। এবং অবশ্যই কথা বলতে হবে টটেনহামের গোলকিপার ভিকারিওর, তিনি যেভাবে কয়েকটা শিওর শট গোল সেভ করেছে, তা তিনি যদি না থাকতেন বা তার যদি এরকম পারফরমেন্স না থাকতো তাহলে শিওর শট টটেনহাম কিন্তু 3-4 গোলেও এই ম্যাচটা হারতে পারতো। বাট হ্যাঁ, চেলসিও কিন্তু ম্যাচ জিতেছে এবং চেলসির টিমটাও কিন্তু বেশ কিছু সিজন ধরে আমরা দেখছি যথেষ্ট কনসিস্টেন্ট লাগছে। তারা ওই প্রিমিয়ার যদি একদম প্রিমিয়াম টিমের ভাবে না খেললেও, তারা যদি মানে চ্যাম্পিয়ন হিসেবে না খেললেও কিন্তু তারা কোথাও না কোথাও একটা কনসিস্টেন্ট পারফরমেন্স দিচ্ছে। এবং এটা আমরা ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপেও দেখতে পেয়েছি, মানে তারা নিজের গিভেন ডেতে কিন্তু যে কোনো অপোনেন্টকে হারাতে পারে। এবং চেলসির এরকম পারফরমেন্সে কিন্তু তাদের সমর্থকদেরও বেশ খুশি করবে। এবং বড় বড় যদি সব কটা ম্যাচের কথা বলি তাহলে সবই মোটামুটি আমরা কভার করলাম। আরও বেশ কিছু ম্যাচেস হয়েছে ইপিএলে, সেইগুলো অবশ্যই স্ক্রিনে দেখাবো সেই ম্যাচের রেজাল্টগুলো। কিন্তু যদি কথা বলতে হয় আজকের ম্যাচগুলো নিয়ে, সেইগুলো আমরা অবশ্যই এরকম ওয়ার্ল্ড ফুটবল র্যাপের এপিসোডে আপনাদের জন্য আনবো, একটা বিস্তারিত ভিডিও বানিয়ে প্রত্যেকটা ম্যাচের একটু একটু করে কথা বলবো, যাতে আপনার সমস্ত আপডেটস পেয়ে যান ইউরোপিয়ান ফুটবল নিয়ে। আজকের ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।